হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গঙ্গে কৃপায়। এখন দুপুর বাজে 12টা। রোদের তাপ দেখেছো? রোদের জন্য আমি তাকাতে পারছি না একদমই ক্যামেরার দিকে। যাই হোক, আজকে একটা খুবই একটা শুভ দিন। আজকে ইসকনের একজন গুরু মহারাজ ভক্তিচারু মহারাজের ব্যাস পুজো, মানে তেনার আবির্ভাব তিথি আছে আজকে। তো সেই উপলক্ষে আজকে মায়াপুরে অনুষ্ঠান হচ্ছে, ভাগবত কথা হচ্ছে। তার জন্য আজকে আমাদের বাড়ি থেকে সবাই এসছে। সবাই বলতে মা বাবা আর বিপাশা আর নয়ন এসছে। তো মা বাবা আর বিপাশা মন্দির দর্শন করে ওরা ওই দিক দিয়ে চলে গেছে। আজকে প্রসাদের ব্যবস্থা আছে আমাদের সুলভ ভোজনালয়। তোমরা অনেকেই চেনো সুলভ, যেখানে 40 টাকা কুপন, কিন্তু আজকে ফিস্ট প্রসাদ রয়েছে। আজকে সব জায়গায় যতগুলো কিচেন আছে মায়াপুরের সব জায়গায় একই প্রসাদ থাকবে, শুধু রান্নার টেস্টটা আলাদা থাকবে। তো গদা ভবনে তো বেশিরভাগই প্রসাদ আমার গদা ভবনেই পাওয়া হয়, তার জন্য আজকে সুলভেই যাচ্ছি ওদের সঙ্গে। তো ওরা আগেই চলে গেছে লাইন দিতে, আর নয়ন আমাকে আবার নিতে আসলো এগিয়ে, যে দিদি আবার পরে একা যাবে।
মন্দিরে বাদে তো খাওয়ান গই না मैं উঠে গেলাম।
তো জব করতে করতে আমরা চলে এসেছি ভজন কুটিরে। এটা হচ্ছে প্রভুপাদের ভজন কুটির, যেখানে সব সময় হরিনাম হয়, হরে কৃষ্ণ মহামন্ত্র।
ভজন কুটির।
তো চলো দর্শন করে একটু প্রণামটা করে নিই। তো নয়ন আর ভিতরের দিকে যায়নি, বাইরে দাঁড়িয়েছিল, তার জন্য আর ফোনটা নিয়ে যায়নি ভিতরে। তো আমি গিয়ে প্রণাম করে ছট করে চলে আসলাম। ওইদিকে বাবা বারবার ফোন করছে, লাইনে দাঁড়িয়ে আছি বেশিক্ষণ, কারণ ওরা যদি লাইন আবার ক্রস করে চলে যায় তখন আমরা ঢুকতে পারবো না, তার জন্য সমস্যা। তাড়াহুড়ো করে এখন বেরিয়ে পড়ি। তো চলে এসেছি সুলভে।
সেটি
লাইন দেখো পড়ে গেছে অলরেডি, এখনও স্টার্ট হয়নি, এগোচ্ছে আস্তে আস্তে। মানে প্রথম ব্যাচ আমরাই আছি। খিদেটাও পেয়ে গেছে, আজকে ফাস্টিং ছিল 12টা পর্যন্ত। তো সুলভের কুপন দিয়ে আমরা ভিতরে ঢুকে এসেছি। ভিতরে দেখো ভক্তরা, আজকে সার্ভিস সব ভক্তরা করছে, যারা মানে ভক্তিচারু মহারাজের শিষ্য রয়েছে তারাই সার্ভিস করছে। রেগুলার যারা সার্ভিস করে তারা আজকে রেস্টে রয়েছে। সব ভক্তরাই সেবা করতে যায় যে ঠিক আছে, এর মাধ্যমে বৈষ্ণব সেবা হয়ে যায়, কারণ এখানে তো সব ভক্তরাই প্রসাদ পাচ্ছে। তো আমরাও লাইন দিয়ে বসে পড়লাম। প্রথমে আমাদের দিল গিলাস, পাতা, আর কি কি প্রসাদের মেনু থাকে সেটা তো তোমরা দেখতেই পাবে, এখানে সাজানো হয়ে গেছে সব।
তো আমরা এখন প্রসাদ পেতে বসে পড়েছি।
তো প্রথমে আমাদের শরবত দিয়েছে।
এই যে নয়নের
নয়ন আবার আসছে, বলছে আমাকে একটু নে ভিডিওর মধ্যে, বলছে না চলে আয়। তো শরবতটা দারুণ হয়েছে খেতে।
আও।
নয়ন আর বিপাশা শরবত খাচ্ছে আর আমি ভিডিও করছি, আমারটা এখনো ধরাই রয়েছে, আমি পরে শরবতটা খেয়ে নেবো। তো শরবতের পর দেখা যাক কী হয়। আজকে স্পেশাল আইটেম তো নিশ্চয়ই থাকবে, তো পর পর কিন্তু দেখতে থাকবে কি কি প্রসাদ। বাও, আমার ফেভারিট জিনিস চলে এসেছে, পাস্তা। আমাকে পুরোটাই পাস্তাই দাও, আমি আজকে রাইস ফাইস কিছু খাবো না, শুধু পাস্তা খাবো। পাস্তাটা আমার এত ভালো লাগে। তো দেখো প্রসাদের কি গুণ দেখেছো, ভগবানকে যদি আমরা এগুলো নিবেদন করে খাই তো সব কিছুই সব থেকে বেশি টেস্ট লাগে, তাই না? তো পাস্তা দিল, তারপরে বাঁধাকপির পকোড়া দিল, তারপরে রাইস দিচ্ছে, আর সব কিছু গরম গরম, যেহেতু সবে প্রথম ব্যাচে আমরা বসেছি, কিছু ঠান্ডা নেই। শুক্তো পড়েছে, ডাল পড়েছে। নয়নের প্লেটটা বেশি ভালো লাগছে দেখতে, বেশ সাজিয়ে গুজিয়ে দিয়েছে। ও আবার পাস্তাটা খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে।
মিক্স সবজি হয়নি, পোলাও
তো আজকে গদা ভবনেও সেমই আইটেম থাকবে, কিন্তু বাড়ির সবাই যেহেতু কুপন পেয়েছে সুলভের, তার জন্য ওদের সঙ্গে আমি সুলভেই আসলাম।
পনিরও দিয়েছে,
তো মাটার পনির করেছে, ফুলকপিও দিয়েছে।
এ চাটনি, স্যালাড,
ফুলকপিটা ভাবছি নয়নকে দিয়ে দেবো, ফুলকপিটা অত পছন্দ না।
পায়েস। পায়েসটা কোথায় নেবো?
আর চাতার চাটনি করেছে, পাঁপড়টা করেনি।
এখানে একটুখানি ব্যাস।
আর পায়েস দিয়েছে, দেখো কতটা পায়েস।
পায়েস দিচ্ছে,
আমার এখনও থালায় অনেকটাই রয়েছে, খেতে পাচ্ছি না, অতটা খিদে পাইনি আমার এখনও ভালো করে।
কালো চমচম দিয়েছে পায়েস এগুলো।
আর সেই কালো মিষ্টি দিয়েছে, কালো মিষ্টিটাও আমার খুব ভালো লাগে, কিন্তু গোলটা বেশি, এটা মনে হয় চমচম না কি যেন বলে এটাকে।
নয়নের থালাটা দেখো একবার, লে বান্ধ রাখ দে।
তো আমরা সবাই প্রসাদ পেয়ে একে একে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। আরও দেখো কত ভক্তরা প্রসাদ পাচ্ছে। আর এদিকে লেখা আছে যে পাতা ফেলতে যাওয়ার জন্য এদিক দিয়ে যেতে হবে। তো আমরা পরপর লাইন দিয়ে বেরিয়ে পড়েছি। তো তোমরাও যদি মায়াপুরে আসো সুলভে কিন্তু প্রসাদ পেতে পারো। মায়াপুরে যে ফেমাস খিচুড়ি, খিচুড়ি প্রসাদটা কিন্তু সুলভেই দেওয়া হয়, অন্য কিচেনে খিচুড়িটা দেওয়া হয় না, ঠিক আছে? তো সুলভের কুপনের দাম হচ্ছে 40 টাকা। তো ভালো প্রসাদ দেয়, আর সব থেকে সুলভ মূল্যে, সব থেকে কম রেটে এই সুলভ ভোজনালয়তেই পাওয়া যায়, ঠিক আছে? আর অন্য অন্য ভবনেও তোমরা প্রসাদ পেতে পারো, কিন্তু এটাও ভালো। তো এখানে আমরা পাতা ফেলে এখন হাত ধুতে চলে যাব। ডান দিকে ট্যাপ লাগানো রয়েছে, সব অনেকগুলো ট্যাপ আছে, কারণ অনেকজন একবারে।
হ্যাঁ,
আর সব থেকে বেশি ভক্তরা প্রসাদ পায় সুলভে, জানো তো? গদা ভবনে যদি 4000 ভক্ত প্রসাদ পায়, সুলভে 7000 8000 ভক্তরা প্রসাদ পায়।
ওই বাইরে ফেলে দিয়েছে, একটা জায়গা নির্দিষ্ট করা আছে ওইখানে ফেল।
আর কেউ আসার পর যদি কুপন না পাও, ধরো যেমন গদা ভবনে 12টার মধ্যে কুপন শেষ হয়ে যায়, ওদের ক্যাপাসিটি থাকে, মানে লিমিট থাকে একটা, ওই লিমিটের পর ওরা আর কুপন দেয় না। কিন্তু সুলভে তুমি 2:30 থেকে 3টে পর্যন্ত তোমরা কুপন পেতে পাবে। তো এটা খুব একটা সুবিধা যে আসতে দেখা গেলো লেট হয়ে গেল, কিন্তু প্রসাদ পেতে চাও, তো সেটার ক্ষেত্রে সুলভটা খুব বেস্ট চয়েস, কারণ 2:30 অবধি মোটামুটি কুপন পাওয়া যায়, 3টে অবধি প্রসাদ পাওয়া যায়, তার জন্য সুবিধা হয়ে যায়, তাই না? আর গদায় একটার মধ্যে শেষ হয়ে যাবে, মানে আর পাওয়া যাবে না। তো চলো হাত ধুয়ে এখন বেরিয়ে পড়ি। আমরা বেরিয়ে আসলাম সুলভ থেকে। আরও ভক্তরা দেখো লাইন দিয়ে এদিক দিয়ে প্রসাদ পাবে, এখনও যাচ্ছে এখনও, কিন্তু অতটা ভিড় নেই, কারণ এখনও মন্দিরে প্রোগ্রাম চলছে, তো ভক্তরা এখনও প্রোগ্রামের ওইখানে রয়েছে, হবে একটু পর ভিড়। তো আমাদের জুতো রাখা রয়েছে ওই সাইডে, এখন জুতোটা নিয়ে ওরা চলে যাবে বাড়ির দিকে, আমাকে আবার সেবায় ফিরে যেতে হবে, কারণ আমার তো এখন ছুটি নয়। এই দেখো এটা হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির। তো মা বাবা বোনেরা বাড়ি চলে যাবে, আমি আবার সেবায় ফিরে যাচ্ছি। হরে কৃষ্ণা, রাধে রাধে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। রাধে রাধে।